বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ইফতারে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, যা ইফতারে সবার খুবই পছন্দ হবে। বেঁচে যাওয়া ভাত দিয়ে এগ ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। পোলাও ছাড়াও এত মজার হয় এই ফ্রাইড রাইসটা। শুধু গরম ভাত দিয়ে আপনারা করতে পারেন বা বাসি ভাত দিয়েও করতে পারেন। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে আমি প্রায় এক থেকে দেড় চামচ মতো রসুন কুচিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হলো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আপনি চাইলে বাদ দিতে পারেন। আমি এখানে গাজর এবং দিয়েছি হলো এখানে বাঁধাকপি এক কাপ করে দিয়েছি। সবজিটা একটু বেশি অ্যাড করছি। ফ্রাইড রাইসের মধ্যে আসলে সবজি পরিমাণটা একটু বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে। আর বাচ্চা যেহেতু সবজি খেতে চায় না, ওরা তো এমনিতে ফ্রাইড রাইস খেতে খুবই পছন্দ করে। সবজিটা বাড়িয়ে দিলে কিন্তু খুবই মজা করে ওরা খাবে। আমি একটু লবণ অ্যাড করেছি, দিয়ে এখন ভালো করে প্যাচুলাটা দিয়ে সবজিটাকে আমি ভেজে নিয়েছি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এই কাজটা করছি। সবজিটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি হলো দশ থেকে বারোটি কাঁচামরিচ মিডলে ফালি করে, যেন একটু ঝালটা বের হয়। ফ্রাইড রাইসটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগে ফ্রাইড রাইসটা, তো একটু ঝাল করে বানাচ্ছি, তবে অতিরিক্ত ঝাল না। তো আমার সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর এখন ডিমটা অ্যাড করছি। আমি ডিমের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু এখানে মাংসটা অ্যাড করছি না, আমি এখানে চারটি ডিম অ্যাড করছি। তো এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রথম অবস্থা ডিমটাকে ভেজে নিতে পারেন, তো আমি আসলে প্রথম অবস্থা ভাজতে ভুলে গিয়েছি। তো এখানে আসলে সবজিটা একটু সমস্যা হচ্ছিলো দেখে, যেহেতু অনেকগুলো ডিম ছিল, আমি সবজিটাকে অফ ক্যামেরা উঠে তারপরে ডিমটাকে ভালো করে পুরো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে তারপরে এই ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি আর কি। ডিমটা ঝুরা হয়ে যাওয়ার পরে ডিমটাকে এখন আমি একটা চামচ দিয়ে উঠিয়ে একটা সাইড প্লেটে রেখে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড় চামচ মতো বাটার, এক চামচ মতো সয়াবিন তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলো ভাত। এগুলো ফ্রিজের মধ্যে আসলে রোজার সময় অনেক ভাত জমে যায়, ভাত তরকারি অনেক কিছু জমে যায়, তো অনেকগুলো ভাত হয়ে গিয়েছিলো। ভাবলাম যে আজকে ইফতারিতে ফ্রাইড রাইস তৈরি করে দিই। ফ্রাইড রাইসটা আমরা সবাই খুবই মজা করে খাই। এখন ভাতটাকে প্রায় দুই তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন ফ্রোজেন করা ক্যাপসিকাম আপনারা তো দেখেছেন, আমি দেখেছি, সে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কলি। তবে ফ্রোজেন ক্যাপসিকাম এবং পেঁয়াজ কলি এগুলো কখনো সবজির সাথে অ্যাড করবেন না। এটা যখনই আমরা ফ্রাই ফ্রাইড রাইসের জন্য যে চালটা বা ভাতটা ইউজ করি তখন দিবেন, এতে করে এটা কালারটা এবং সব প্রত্যেকটা জিনিস টেক্সচারটা ঠিক থাকে। এখন আমি সেই সবজি এবং ডিমটা ভেজে রেখেছিলাম, একটা বার প্লেট উঠে রেখেছি, সেটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর ফ্রাইড রাইস আসলে আপনার খেতে খুবই ভালো লাগে, আমি শুধু শুধু অনেক মজা, কোনো কিছুর প্রয়োজন হয় না। এখানে এক চামচ দিয়ে দিচ্ছি হলো ব্ল্যাক পেপারটা। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আমি তিন প্যাকেট ম্যাগি মশলা ইউজ করেছি, এতে করে ফ্রাইড রাইসের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে একটু চাট মশলা দিতে পারেন। দিয়ে এখন নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আসলে সবজি পরিমাণটা যতটা বেশি হবে দেখতেও ভালো লাগে, কালারফুল লাগে। তো আমি এখন সয়া সস দিচ্ছি। আমি তিন থেকে চার টেবিল চামচ সয়া সস অ্যাড করেছি। এতে করে সয়া সসটা দিলেই কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
আমি একটু হালকা একটু চিনি দিয়েছি, এতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দুই থেকে তিন টেবিল চামচ দিয়েছি হলো এখানে টমেটো সস। এটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, না স্কিপ করবেন। ভালো করে প্যাচোলাটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। মিক্স করে এখন আমি ভালো করে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার কিন্তু ফ্রাইড রাইস হয়ে গিয়েছে। চলে এসেছি সার্ভ করার জন্য। সুস্বাদু এই ফ্রাইড রাইসটা আপনারা যে কোনো জিনিস দিয়ে উপভোগ করতে পারেন। আপনারা ইফতার আইটেমে এরকম বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করতে পারেন। সবাই ভালো, আল্লাহ হাফেজ।